আপনাদের সুন্দর একটা গল্প শোনাতে চলেছি, আপনারা মন দিয়ে শুনবেন কিন্তু। এক সময় শ্রী রামকৃষ্ণ এবং নরেন্দ্র নামের এক ব্যক্তির সঙ্গে আলাপ আলোচনা হচ্ছিল। সেই আলাপ আলোচনাটি কী নিয়ে জানেন? সেটি হলো বিষয়াসক্ত সংসারী ব্যক্তির সম্বন্ধে, যারা কেবল ঈশ্বর ঈশ্বর করে, ধর্ম ধর্ম করে, তাদের ওই সকল ব্যক্তিরা নিন্দা করে। আর সংসারে কত দুষ্টু লোক আছে, তাদের সঙ্গে কিরূপ ব্যবহার করা উচিত এই নিয়ে। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে বললেন, নরেন্দ্র, তুই কি বলিস? সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ, হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? নরেন্দ্র, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। আপনারা বুঝতে পারলেন তো কি বলা হয়েছে এখানে?